শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। রেগুলার ভিডিও আপলোড করা হয়, ভালো আর্নিং আসে। আমাদের সর্বোচ্চ আর্নিং ছিল 1,42,000 টাকা। সরি, 1 লাখ না, এটা 2,42,000 টাকা। আমি যখন 5 বছর আগে এটা শুরু করি, খালি গলায় গান করা শুরু করি, ওই সময়ে মানে আমি ফেসবুকে বা ইউটিউবে কাউকে এভাবে খালি গলায় গান করতে দেখিনি, ইভেন কোনো শিল্পী কেউ না এভাবে খালি গলায় গান করার ইয়েটা মনে হয় যে আমাদের থেকে শুরু হয়েছে, কিংবা হতে পারে আগে, কিন্তু আমার চোখে কখনো পড়েনি। আসলে কণ্ঠটা তো গড গিফটেড, শুরু করাটা হচ্ছে সাহসের ব্যাপার, সাহসটা অবশ্যই থাকতে হবে, মানে কোনো রকমের সংকোচ ছাড়া। জাস্ট প্রত্যন্ত গ্রামাঞ্চলে থেকে ওই মিউজিকের সাথে বা মিউজিশিয়ান ইয়ে করা, কালেক্ট করা, ওদের সাথে অ্যাড হওয়া খুবই ডিফিকাল্ট ছিল ওই সময়। মানে ওইটা করার সাহস পাইনি, ইভেন এখনো ওরকম সুযোগ নেই।
তুমি আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার কাছে শিশির ভিজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাতের ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মন।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো।